আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে রবের ইসলাম বাবা আদম ইব্রাহিম রাসুল হতে চলে এসেছে, তবে সেটিকে আরব ইতিহাসের ইবলিশ শয়তান চোদ্দশো বছরের করে দিয়েছে। আর রবের ইসলামী কিংডমের আজ সাড়ে আটশত কোটি লোকেরা মনে করছে এই কোরআনের ইসলাম চোদ্দশো বছর থেকে এক্সিস্ট করছে এই পৃথিবীতে। আমরা মুসলিমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজকেও চোদ্দশো বছর থেকে করে দিয়েছে। আর এর পিছনে সবচেয়ে বেশি মেহনত করেছে উজবেকিস্তান থেকে মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী আর কুলাইন থেকে মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি। আর তারা একজন বিশেষ ব্যক্তিকে চয়ন করেছে যে ব্যক্তি চল্লিশ বছর নামাজ পড়েনি। চিন্তা করার বিষয়। কোরআনে আল্লাহ নামাজের আদেশ করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত মতে, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত দিয়ে দাও। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সাথে রুকু করো। তো এই নির্দেশ যদি আমরা Quran থেকে পাই, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াত থেকে পাই, এই Quran ওই দিন থেকে যেদিন এই পৃথিবীতে মানুষ ছিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাস, রমাদান মাস যে মাসে Quran নাজিল করা হয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাস, Quran নাজিলের উদ্দেশ্য প্রত্যেকটি মানুষকে হিদায়াত করবে। তো দুনিয়ার ইতিহাসে আমরা যদি প্রথম ইমাম দেখি, দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত মতে ইব্রাহিম রাসূলকে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য আমি তোমাকে ইমাম নির্বাচন করলাম।
তো এই যে কনস্টিটিউশন একটি সংসদ আমাদেরকে দেয়, একটি অ্যাসেম্বলি আমাদেরকে দেয়, তো এই সংবিধান একটি সংসদে আমাদের সকলকে যেতে বলে, সেটি হলো তাও স্পিরিচুয়ালভাবে। আপনি ফিজিক্যালভাবে যদি যেতে পারেন ঠিক আছে, টাকা পয়সা নেই, আপনি স্পিরিচুয়ালভাবে যান। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বাক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। এই ঘরটি সব রকমের আবর্জনা থেকে একেবারে মুক্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম রাসূলের ইত্তেবা করার জন্য এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও। রিডার দি কোরআনকে বলা হচ্ছে, যখন যে পড়বে তাকে বলা হচ্ছে, বিশেষ কোনো একজন ব্যক্তিকে বলা হচ্ছে না যে ব্যক্তির সম্পর্ক চোদ্দশো বছর থেকে। Quran থেকে যে আপনাকে সরিয়ে নিবে সেই হবে ইবলিস এবং শয়তান। তো আল্লাহ বলছেন কুল সাদাকাল্লাহ, বর্তমান চলিত কালের অর্ডার হচ্ছে তুমি বলে দাও আল্লাহ সত্য কথা বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা সবাই ইব্রাহিমের মিল্লাতের অভ্যাসের ইত্তেবা করো। ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ নয়। কিন্তু আরব ইতিহাসের ইবলিস এবং শয়তান সেটি মানে না। সে তার নিজের নামে এই কোরআনের ইসলামকে চোদ্দশো বছর থেকে ইসলাম ইস্টাবলিশ করতে চায়। তো কোরআনে আল্লাহ নামাজের আদেশ করেছেন, আর আল্লাহ তাআলার রাসূল ইব্রাহিম এই নামাজকে কিভাবে আদায় করতে হবে তা সম্পূর্ণভাবে ডেমনস্ট্রেট করে উম্মতে ওয়াহিদাকে দেখিয়ে দিয়েছেন। তাই আল্লাহ কি বলছেন, ইব্রাহিম রাসূলের এই প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনকেই আল্লাহ ইতাআত করতে কোরআনে নির্দেশ দিয়েছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। আর ইব্রাহিম রাসূলের এই ডেমনস্ট্রেশন এটি হচ্ছে ইব্রাহিম রাসূলের প্র্যাকটিক্যাল হাদিস, প্র্যাকটিক্যাল সুন্নাহ, প্র্যাকটিক্যাল আমল, প্র্যাকটিক্যাল অভ্যাস, যা মাসজিদুল হারামে বিদ্যমান রয়েছে। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ এবং একশো পঁচিশ আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। আর ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য, সকল জামানার মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। ইব্রাহিম বলে, তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও? আল্লাহ বললেন, জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তো অপরাধী জালিম ইবলিস এবং শয়তান কি করে চলেছে? এই নামাজকে চোদ্দশো বছরের একটি রূপ দেওয়ার জন্য বড় মাপের দুইজন ইবলিস, মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, মুহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, আরও শত শত ছোট ছোট ইবলিসেরা হাদিস তৈরি করে বলছে এই নামাজ তো চোদ্দশো বছর থেকে। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি। তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম ইব্রাহিম থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও, মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত সালাতকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, এতেকাফকারী এবং রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। এ হচ্ছে ইব্রাহিম রাসূলের প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন, যাকে আল্লাহ বলে দিয়েছেন আমাদের সবাইকে ইতাআত করতে। তো এই নামাজ পড়েছেন সকল নবী এবং রাসূলগণ। একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর তিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াজআলনা হুম আইম্মাতান, সকল নবীদের রাসূলদেরকে আল্লাহ ইমাম বানিয়েছেন। ইয়াহদুনা বিআমরিনা, তারা সবাই হিদায়াত করে আল্লাহ তাআলার হুকুম মতে, অর্ডার মতে, আদেশ মতে। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, তাদের সকলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ওহী করেছি ভালো কাজ করার, ওয়া ইকামিস সালাত, আর নামাজ কায়েম করার, ওয়া ইতাইজ যাকাত ওয়া কানু লানা আবিদিন, এবং যাকাত প্রদান করার। তারা সবাই হলো আমার ইবাদত গুজার বান্দা।
এখন এই কোরআনের ষাট নম্বর সূরা আল মুমতাহিনার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। এই কোরআনের নাম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন উসওয়ায়ে হাসানা ইব্রাহিমের এবং তার সকল সঙ্গী সাথীদের মধ্যে। কিন্তু ইবলিস এবং শয়তান সেটিকে চোদ্দশো বছরের একজন আরব ব্যক্তির সাথে সম্পৃক্ত করে। আর মানুষেরা জানে না এই Quran কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, ইব্রাহিমের নাম নিয়ে বলেছে। কারণ বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের অভ্যাসের পিতা হচ্ছে ইব্রাহিম। আর সবেমাত্র বাংলাদেশের অশিক্ষিত মূর্খ বাঙালিরা তারা শুনে নিয়েছে Ibrahim father of the nation. না, কার কাছ থেকে শুনেছে? যে লোকটি এক মুখে কয়, যে লোকটি এক মুখে বলছে যে তিন লক্ষ হাদিস জাল রয়েছে, সেই লোকটি বলছে বাবা আদম ইব্রাহিম মুসলিম জাতির পিতা না। আর সেই লোকটি হচ্ছে আহলে হাদিস সালাফিদের একজন মহাপণ্ডিত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো এইভাবে চোদ্দশো বছর থেকে আমাদেরকে মিসগাইড করে বলে দেওয়া হয়েছে এই নামাজ চোদ্দশো বছর থেকে, সেই নামাজ বুঝতে হলে হাদিসে যেতে হবে। কিন্তু ইব্রাহিম তার সঙ্গী সাথীদেরকে ঠিক যেভাবে নামাজ শিক্ষা দিয়ে গেছেন, সেই নামাজ আজ দুই হাজার বাইশ সালেও মাসজিদুল হারামে পাবেন। এটি শেখার জন্য উজবেকিস্তানের ইবলিস লেখকের, কুলাইনের ইবলিস লেখকের গ্রন্থ পড়তে হবে না, এটি প্র্যাকটিস রয়েছে। ইব্রাহিম রাসুলের এই ডেমনস্ট্রেশনই প্র্যাকটিক্যাল আমরা মাসজিদুল হারামে দেখতে পাই। সেখানে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, ঈশায় চার রাকাত, তারাবিতে সাতাশ রাকাত। তারাবি নিয়ে কামড়াকামড়ি করা লাগবে না সুন্নি শিয়া সালাফি মুসলমানদের। বছরের এই রমাজান মাস আসলে আমাদের দেশে কামড়া কামড়ি করে এই উলামায়ে আজাজিল সমাজ।
তো কোরআনে নামাজের আদেশ আল্লাহ করেছেন, আর আল্লাহ তাআলার রাসূল ইব্রাহিম নবী এই নামাজকে কিভাবে আদায় করতে হবে তা সম্পূর্ণভাবে ডেমনস্ট্রেট করে উম্মতে ওয়াহিদাকে দেখিয়ে দিয়েছেন মাসজিদুল হারামে। আর ইব্রাহিম রাসূলের এই প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনকেই আল্লাহ ইতাআত করতে বলেছেন কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই আয়াত মতে। আর ইব্রাহিম রাসূলের এই ডেমনস্ট্রেশন, এটি হচ্ছে ইব্রাহিম রাসূলের প্র্যাকটিক্যাল আমল, এটি হাদিস, এটি সুন্নাহ, এটি অভ্যাস যা মাসজিদুল হারামে বিদ্যমান রয়েছে। এটি শিক্ষার জন্য ইবলিস শয়তান চোদ্দশো বছরের একজন ব্যক্তির সাথে সম্পৃক্ত করাচ্ছে, যে লোকটি চল্লিশ বছর নামাজ পড়েনি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ইব্রাহিম রাসূলের অভ্যাসকে, উসওয়ায়ে হাসানাকে আমরা যেন নিজ নিজ জায়গাতে জায়গাতে বসে সেটিকে নিজেদের আমলে আনতে পারি। আর ইব্রাহিম রাসূলের সঙ্গী সাথীদের ভিতরে আলাদা আলাদাভাবে আল্লাহ বলে দিয়েছেন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলার রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আর এই রাসূল হলেন ইব্রাহিম। আর ইব্রাহিমের সঙ্গী সাথী কারা? তার ভিতরেও আরব সেই ইবলিস এবং শয়তানের নাম নেই, যাকে মানুষেরা মনে করে চলেছে তাদের মাথার ভিতরে এই মূর্তিটি এমনভাবে বসানো হয়েছে যে ইসলামকে তারা রূপ দিয়ে চলেছে চোদ্দশো বছর থেকে। ইসলাম তো ফ্রম the day one, প্রথম দিন থেকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের সঙ্গী সাথীদের নাম এখানে উল্লেখ করেছেন। ইব্রাহিম হচ্ছেন সকল নবীদের, বিশেষ খবরদাতাদের প্রথম প্রধান। তিনি ইমামুল আম্বিয়া, তিনিই হচ্ছেন প্রথম বিশ্বনবী। আর তারপরে এই কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে উননব্বই এবং উনিশ নম্বর সূরা মারিয়াম এর ছাপ্পান্ন নম্বর আয়াত যখন পড়বেন তখন আমরা সবাই দেখতে পাই উনিশ জন নবীদের নাম রয়েছে। তার ভিতরে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নাম নেই, যাকে মানুষেরা বানিয়েছে খাতামান নাবিয়িন। কিন্তু Quran কখনো মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে খাতামান নাবিয়িন বলে না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, কোরআনে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে বলেন যে ব্যক্তি আয়াত প্রচারের কারণে অনগোয়িং প্রসেস মতে বর্তমান চলিতকালে প্রশংসিত মোহাম্মদ, তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, ওয়ালাকি রসুল আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়িন, সকল নবীদের, সকল বিশেষ খবরদাতা নবীদের সিল মোহর, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসকে জানেন। তো এই সিল মোহর যে নবীদের সাথে, আসুন সেই নবীগুলির নাম অন্তত একটু জেনে রাখি। যদি মুসলিম হন তাহলে আপনাকে মেনে চলতে হবে, আর নন মুসলিম হলে কোনো কথাই নেই। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এই উনিশ জনের সিল মোহর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের চারটি কিংবা পাঁচটি পুরুষ সন্তান, চারটি কন্যা সন্তান, আবার চোদ্দটি স্ত্রী, দুটি বিয়ে ছাড়া, আবার তেইশ বছরের জীবনে সাতান্নটি যুদ্ধ, এগুলি করে ইসলাম যা কোরআনে বলে দিয়েছে তাকে বরবাদ করে ছেড়ে দিয়েছে। আর সেই ইসলাম যারা তার নামে প্রচার প্রসার করে চলেছে, এরা সবাই এই কোরআনের শত্রু। তারা ইব্রাহিম রাসূলকে অমান্য করে জীবন কাটিয়ে চলেছে, তাই তারা নামাজের সঠিক খোঁজ পাচ্ছে না। আর কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক। যেখান থেকে তোমরা বেরোবে রবের ইসলামী কিংডমের, তোমাদের ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের পোর্শনের দিকে। এটি তোমাদের, তোমার রবের পক্ষ থেকে এটি হচ্ছে সত্য বিধান। পরের আয়াতের ভিতরে বলা হচ্ছে লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যেন মানুষের মাঝে তর্কের কোনো অবকাশ না থাকে।
তো রবের ইসলামী কিংডমে আপনি আমি বসবাস করে চলেছি। নামাজে পাঁচ ওয়াক্ত, সেই পাঁচ ওয়াক্তে নামাজে সতেরো রাকাত পড়তে হয়, যেটি ইব্রাহিম রাসূল উম্মতে ওয়াহিদাকে শিক্ষা দিয়েছেন। আর আরবের একজন ইবলিস আর শয়তান নামাজের প্রত্যেকটি জায়গায় এসে ডান্ডি মারছে, পাঙ্গা নিচ্ছে। আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের ইমামতির স্থান থেকে কায়েমকৃত নামাজ আমাকে নিয়ে নিতে হবে। ফজরে যখন আমি দুই রাকাত সেখান থেকে পাই, ইবলিস আবার দুই রাকাত সিস্টেম করেছে। শয়তান এবং ইবলিস নিজের নামে দুই রাকাত পড়ানোর জন্য লক্ষ লক্ষ রেওয়ায়ত তৈরি করেছে। জোহরের সময় আমরা চার রাকাত পাই, ইবলিস এবং শয়তান সেখানেও এসে পাঙ্গা নিয়ে বলেছে শুরুতে তার জন্য চার রাকাত, পরবর্তীতে দু রাকাত। আসরে সেখান থেকে আমরা মুসলিমরা পাচ্ছি চার রাকাত। ইবলিস এসে খুব সূক্ষ্মভাবে চার রাকাত বসিয়ে দিচ্ছে। মগরিবে আমরা পাই তিন রাকাত, সেখানে ইবলিস এবং শয়তান নিজের নামে দু রাকাত। আবার ঈশায় আমরা পাই রমাদান ব্যতীত চার রাকাত। রমাজানে আমরা কি পাই? সাতাশ রাকাত। কিন্তু ইবলিস আমাদেরকে চার রাকাতের পরে আরো কত রাকাত পড়াচ্ছে। ইসলামের নামাজ না এগুলি, এগুলি সব শয়তানের নামাজ, ইবলিসের নামাজ। তাই দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যার পোশাক পরিধান করিও না, কিন্তু তোমরা জেনে শুনে সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করে যাচ্ছ। আর সত্য কি? দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল হাক্কু মির রব্বিকা, এই বিশেষ সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, কখনো সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। তো মিথ্যাগুলি এসেছে চোদ্দশো বছর থেকে, মিথ্যাগুলি এসেছে মুসলমান শিয়াদের কাছ থেকে, মুসলমান সুন্নিদের কাছ থেকে, মুসলমান সালাফিদের কাছ থেকে। আর এই মিথ্যুকরা সব সময় মারামারি, কামড়াকামড়ি, কাটাকাটি করেই চলেছে। এরা এত ভয়ানক হয় যে মসজিদে এরা Quran জ্বালায়। এরা এত ভয়ানক হয় যে পাকিস্তানের শত শত মসজিদে বোমা বিস্ফোরণ করেছে। এরা এত ভয়ানক হয় যে এদের মসজিদগুলি ভেঙে চুরমার করে দেয় এক দল আর এক দলের জন্য।
Quran তো বলে দিয়েছে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহ তাআলার জন্য হতে হবে। এই কোরআনের বাহাত্তর নম্বর সূরা আল জিনের আঠারো নম্বর আয়াতে সম্রাট বাবর কি এটি জানতো না যে মসজিদ নিজের নামে করা যাবে না? তো নিজের নামে করে দিয়েছে, সেটি একদিন ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আমাদের দেশে শত শত মসজিদ মানুষের নামে, ভারতে হাজার হাজার মসজিদ মানুষের নামে, পাকিস্তানের লক্ষ মসজিদ মানুষের নামে। কেন? ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ। আর আমাদের দেশের যে জাতীয় মসজিদ, সেখানে Quran জ্বালানো হয়। শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রীর যুগে সেখানে Quran জ্বালানো হয়েছে। আর যারা তাকে কওমি জননী বলেছে, সেই হাটহাজারীতে এই Quran পদদলিত হয়েছে। এতদা সত্ত্বেও আপনারা কি মনে করেছেন রবের ইসলাম চোদ্দশো বছর থেকে? চোদ্দশো বছর থেকে করার কারণেই তো আপনাদের উপরেই যত সব আযাব। Quran তো প্রথম দিন থেকে। হুদাল লিন্নাস, লিন্নাসের অর্থ প্রত্যেকটি মানুষের জন্য। লিন্নাস অর্থ চোদ্দশো বছরের মানুষের জন্য না। আর ইন্না আউওয়ালা বাইতিউম বুদিয়া লিন্নাস, প্রথম ঘর বানানো হয়েছে প্রত্যেকটি মানুষের জন্য, চোদ্দশো বছরের মানুষের জন্য না। ইব্রাহিম রাসূল তার নিজের সন্তানকে নিয়ে মাসজিদুল হারামে গিয়েছেন, সেই সন্তান চল্লিশ বছরের না যে আপনি চল্লিশ বছর থেকে নামাজ স্টার্ট করবেন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যখন ইব্রাহিম ইসমাইলকে সাথে নিয়ে মাসজিদুল হারাম থেকে ইসলামের কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরতে লাগে, তখন ফরিয়াদ করে, হে আমাদের রব, আপনি আমাদের এই প্রচেষ্টা কবুল করে নিন, নিশ্চয় আপনি শোনেন এবং জানেন। তাহলে একজন ব্যক্তি চল্লিশ বছর ধরে নামাজ পড়ল না, সেই লোকটিকে আমরা মনে করে চলেছি একজন ভালো মানুষ। চল্লিশ বছর তো বাদই দেন, আমাদের দেশের মৌলবী সমাজ তারা বলে একক তো নামাজ না পড়লে তারা দুই লক্ষ ছিয়াশি হাজার বছর জাহান্নামে জ্বলবে। কিন্তু তারা যে লোকটিকে মেনে চলেছে সেই লোকটি চল্লিশ বছর নামাজ পড়েনি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, ইসলাম কি বলে আর আমরা কি করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।